এই মুহূর্তে যে বড় খবর দিকে নজর রাখবো, দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা বিজেপির কর্মশালা শুরুর আগেই ঘটে গেল এক আকস্মিক বিপত্তি। প্রধান বক্তা দিলীপ ঘোষ মঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই কর্মীদের অত্যধিক চাপে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কাঠের মঞ্চ। যদিও এই ঘটনায় বড়সড় কোনো চোট আঘাতের খবর পাওয়া যায়নি। রবিবার গোসাবা এক নম্বর ব্লকের বিজেপির মণ্ডলের পক্ষ থেকে গোসাবা ঘাটের কাছে দলীয় কার্যালয়ে একটি বুথ বিজয় সংকল্প কর্মশালার আয়োজন করা হয়েছিল। সভার প্রধান আকর্ষণ ছিলেন বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ। তিনি সভাস্থলে পৌঁছে মঞ্চে ওঠার পরেই উৎসাহী কর্মীদের ভিড় বেড়ে যায়। অতিরিক্ত ভার সামলাতে না পেরে আচমকাই ভেঙে বসে যায় মঞ্চটি। মঞ্চ ভাঙার সঙ্গে সঙ্গেই তড়িঘড়ি দিলীপ ঘোষ এবং স্থানীয় নেতৃত্বদের নিচে নামিয়ে আনে নিরাপত্তা রক্ষীরা। এলাকায় সাময়িক উত্তেজনা এবং বিশৃঙ্খলা সৃষ্টি হলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে।